প্রিয় শ্রোতা মণ্ডলী, এবার একটা জিনিস আপনাদের সামনে হাজির করছি, সেটা হচ্ছে আমরা প্রকৃতি প্রত্যয় নির্ণয় করার সময় আমরা লক্ষ্য করি ডান পাশে বসে প্রত্যয়, কিন্তু যখন প্রত্যয়টা সংস্কৃত প্রত্যয় হয়, এরকম অনট, ঘ্যান এই জাতীয় বড় বড় প্রত্যয়গুলো আসে একাধিক বর্ণ সমষ্টি নিয়ে, তখন এটার মধ্যে কিছু জিনিস ফেলে দিতে হয়। আমরা বাদাম খাওয়ার সময় যেরকম ইটা ফেলে দিই, উপরের কভারটা ফেলে দেই, ঠিক এরকম ফেলে না দিলে এটা যুক্ত করা যায় না। তো ফেলে দিতে হয়, তাহলে দিলাম কেন? দিলাম, এটার যথার্থ কারণ রয়েছে, সে আলোচনা আমরা করব। এটি পাণিনির এই সূত্রগুলোকে আমরা দেখব, লক্ষ্য করে দেখব যে এই কি চমৎকারভাবে এগুলি কাজ করেছে, কিভাবে কাজ করেছে। আমরা আগে এই ঈদ বা অনুবন্ধকে এটা বলে ফেলি। ঈদ শব্দের অর্থ লোপ, হারিয়ে যাওয়া। অনুবন্ধ হচ্ছে যা বন্ধন ছিল, মানে কার্যকালে সে ছিল না, অনুপস্থিত থাকে। যেমন প্রকৃতি, এটা হবে প্রকৃতি প্রত্যয় নির্ণয়কালে প্রত্যয়ের যে অংশ কার্যকালে থাকে না তাই ইত বা অনুবন্ধ। যেমন এটিকে আমরা চারটে ভাগে ভাগ করে দেখিয়েছি। যেমন হাত জুকা হাতা, এটি কিন্তু যা আছে তাই আছে। নাচ জুকন নাচন, এখানে যা আছে তাই আছে। সুতরাং যা আছে তাই যদি থাকে তাহলে তো সেখানে ইত হয়নি, এখানে মাইনাস ইত। এগুলোকে আমরা প্লাস ইত বলবো, এগুলোকে ইত হয়েছে মানে হারিয়েছে। কিরকম? এখন এটিকে চারটি ভাগে ভাগ করেছেন ব্যাকরণবিদরা, পূর্বের শাস্ত্রকাররা, পাণিনি থেকে শুরু করে পতঞ্জলি, তারপরে যারা আসছে প্রায় প্রত্যেকেই বড় বড় ব্যাকরণবিদরা, বিশারদরা এটিকে দেখিয়েছেন এইভাবে একটা চিত্রের মাধ্যমে দেখিয়েছেন যে প্রথমটাকে তারা হরিণ নীতি দিয়েছে। হরিণ নীতি হচ্ছে হরিণ দুর্বল, সুতরাং তার ই হবে শূন্য, মানে সে কাউকে খায় না, তাহলে খাবে না। যেমন হাত জুকা হাতা, যা ছিল তাই আছে, নাচ জুকা নাচন, যা আছে তাই আছে। মানে বাংলা ভাষায় হরিণ নীতি সব, বাংলা ভাষায় এই সব মানে দুরূহ নীতি নেই। কিন্তু যেই সংস্কৃত ভাষায় ঢুকবো, কঠিন কঠিন শব্দের মধ্যে যাব, তখন এসে আরেকটা নীতির মধ্যে পালা পেলাম আমরা ব্যাঘ্র নীতি। সংস্কৃত ভাষায় হরিণ নীতি আছে, মানে অর্থাৎ যেটা কোনো ইত হয় না, যা আছে তাই থাকে, মানে সরাসরি জোড়া লাগে, সেটিকে আমরা হরিণ নীতি বলছি। কিন্তু ব্যাঘ্র নীতি একটি বর্ণ খেয়ে ফেলবে, যে আমরা এক বলেছি, একটি, এই যে ক্রিজু কনট অনটের মধ্যে টটাকে খেয়ে ফেলছে, এই যে একটা খেয়ে ফেললো, রইল কি অন। এই ক্রিটা কর হয়ে গেল কেন? আমরা একটু ওই সময় আলোচনা করতে গিয়েও করিনি, সেটা হলো রিজু কর, অর্থাৎ রি যদি অর হয় তাহলে গুণ সূত্রে অর হয়ে যায়, আর যদি এটা আর করা হয় তাহলে সে বৃদ্ধি। সুতরাং ক্রিজ কনটের টটা যখন চলে গেল, কর যোগ অন, এটা হতে পারে করণ, আবার এটা কিন্তু কারণও হতে পারে। কেন? একটা গুণ সূত্র হবে আর একটা বৃদ্ধি সূত্র হবে। সুতরাং ঋজু কনটে মরণ হয়, মারানো হয়, শ্রীজু কনটে সরানো হয়, সারানো হয়। এইভাবে যদি আমরা বিষয়টিকে বুঝি তাহলে কিন্তু আমাদের যে বইগুলো আমাদের মধ্যে যে প্যারা দেয়, আমাদের যে কষ্ট দেয়, আমরা যে বুঝতে পারি না বলি, এই কঠিন বা কাঠিন্য বলি, এটির মূল রহস্যটা রয়ে গেছে মূল গ্রন্থটার মধ্যে। ওই যে আবারও বলছি অষ্টাধ্যায়ী পাণিনির, এটা না পড়লে আসলে আমরা ব্যাকরণকে সাবলীল করা সম্ভব না। আমাদের সবচেয়ে বেশি দুর্বল জায়গাটা এটা বাংলাদেশে, এটা চর্চা একেবারেই নাই, অথচ এই ব্যাকরণটা আমাদের পড়তে হয় ছোটবেলা থেকে একেবারে বুড়ো বেলা পর্যন্ত। আমরা যদি এবার দ্বিতীয় আরেকটা ধাপ, তৃতীয় ধাপে যে সিংহনীতি দেখছি, ব্যাঘ্র হচ্ছে সিংহ আরো শক্তিশালী, সে কি করবে? দুইটি বর্ণ খেয়ে ফেলবে। কিভাবে খেয়ে ফেললো? একই ক্রি ধাতুটার জ্ঞান নামক একটি প্রত্যয়, জ্ঞান, জ্ঞান না যায় কেউ কেউ ন্যাদ দিয়েছে, কথা একই, পতঞ্জলি পাণিনির পরে ন্যাদ দিয়েছে, ন্যাদ দিলে কি হবে? ওই দুইটাই খেয়ে ফেলবে, সেই জফলা থাকবে। এই যে ঘ আর নটা চলে গেল, জফলাটা ছিল, এই জফলাটা পূর্ণরূপে এসেছে, যেহেতু দুটা খেয়ে ফেলেছে তাকে স্বাবলম্বী হতে হবে, তাই সে কি করেছে? ক্রি থেকে কর, কর বৃদ্ধি করে কার হয়েছে, যেহেতু এটা বেড়েছে সেহেতু জফলাও বড় হয়ে জ হয়েছে, হয়ে মাথার উপরে চড়ে বসেছে রেপ হয়ে, রেপ মাথায় উপরে ওঠে, তাই ওই রটা যখন মাথার উপরে ওঠে তখন সেটা রেপ বলা হয়। আমরা এইভাবে ক্রিযুগ জ্ঞান থেকে কার্য, ধ্রিযুগ জ্ঞান থেকে ধার্য পেতে পারি। এরকম অসংখ্য শব্দ আমরা বানাইতে পারবো। এবার সর্বশেষ যে নীতিটা, তার নাম হলো নদী নীতি। নদী নীতির বেলায় দেখা গেল সমস্তটাই নদী ভাসিয়ে নিয়ে গেল, এই ঘ ইয় কোনোটাই রইল না। ঘ নাই ইয় নাই, তাহলে দিল কেন? দিয়েছে একটা যথার্থ যৌক্তিক কারণ আছে। এই ঘ ইয়ের মধ্যে যদি ইয়টাকে ফেলে দেই তাহলে থাকে কে? ঘ থাকে। এই ঘ থাকে, এই ঘটা কোন বর্ণে? ক খ গ ঘ এইখানে আছে, ক বর্গের মধ্যে ঘটা আছে। এদিকে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে, ঘটা কিন্তু এখানে আছে। এই ঘটা এখানে থাকলে তো হবে না, এখানে আছে চ, তারা চকে পাল্টাবে, চকে যে পাল্টাবে, চ তো ছিল এখানে এক নম্বরে, যেহেতু চ এক নম্বরে ছিল, সুতরাং চ বলতেছে তুমি তো আমার কাছে আসতে পারবে না, হ্যাঁ আসতে হলে তুমি তোমার বর্গের এক নাম্বারকে নিয়ে আসো, এই এক নাম্বার এক নাম্বারকে নিয়ে আসবে। তাই কি হলো? তাই হলো সোচ আর ঘয় মিলে আদি স্বরটা রসুকার ওকার হয়। রসুকার ওকার কেন হয়? এটা গুণ সূত্রে ওকার হয়, ওকার হলে বৃদ্ধি হয়, এই যে তালিবাসে ওকার হয়ে গেল। আর চটা কি করলো? চটা দেখেন, চটা আমরা যেটা বলেছিলাম যে যেহেতু এটা ক ছিল, কি বলে মানে চটা ছিল কোথায়? চটা ছিল এক নম্বর বর্ণ, সুতরাং সে এক নম্বর বর্ণ ঘয়ের থেকে এক নম্বর বর্ণটা কাকে নিল? এই যে ঘয়ের থেকে এক নম্বর বর্ণ ককে নিয়ে গেল। এইভাবে ক কে পেলাম। এবার যদি আরেকটি শব্দ দেখি, ত্যাগ যুগ ঘয়, ত্যাগ হলো কেমন করে? তয় জফলা অ ছিল জ অ, এই অটা যখন বেড়ে গেল আকার হয়ে গেল, সুতরাং তয় জফলা আকার হলো। গ হলো কি করে? সেই আগের সূত্রই। কি সূত্র? যে এখানে যে বর্গীয় জ ছিল, জ কয় নম্বরে ছিল? তিন নম্বরে ছিল। সুতরাং এই যে শৌচের মধ্যে তেজের মধ্যে যদি এটা তিন নম্বর থেকে থাকে, এবার ঘয়ের তিন নম্বরকে, ঘয়ের তিন নম্বরে যে গ, সুতরাং ও লাইন মতে হচ্ছে, অর্থাৎ কেউ লাইন ক্রস করছে না, বর্ডার ক্রস করছে না, সমমর্যাদা সমশক্তি সম্পন্ন জিনিসকে নিয়েই এটি তৈরি করার একটা ম্যাজিক তৈরি করেছিল। আজকে থেকে আড়াই হাজার বছর আগে থেকে, আরো আগে থেকে এগুলো শুরু হয়েছিল, পাণিনি সেগুলি সংস্কার করেছে মাত্র।
তাহলে আমাদের এগুলি দেখতে গেলে ইতিহাসের দ্বারস্থ হতে হয়, আমাদের প্রত্নতত্ত্বের দ্বারস্থ হয়, আমাদের সেই পুরনো সভ্যতার দ্বারস্থ হতে হয়, আমাদের সেই ব্রাহ্ম লিপির দ্বারস্থ হতে হয়। এরকম ইতিহাস যদি একটু একটু করে অগ্রসর হয়ে জানতে থাকি, তারপরে দেখা যাবে এই শাস্ত্রটি আসলে কঠিন নয়, এটিও খুব সহজ একটি শাস্ত্র।